হ্যালো সবাইকে, সকাল সকাল নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে কিন্তু বেশ রোদ উঠছে সকালবেলা। এই যে মানুষজন রোদ পেয়ে হচ্ছে জামা কাপড় কাঁথা বালিশ সব ধোয়া শুরু করে দিছে। শীতকাল চলেই গেল বলেন। আমার কিন্তু শীতকাল পছন্দ, গরমকাল আমার কাছে খুবই অসহ্য লাগে ভাই। খাইতে শান্তি নাই, ঘুমাইতে শান্তি নাই, কোথাও যাইতে শান্তি নাই, একটু সাজগোজ করা যায় না, কিচ্ছু না। শীতকাল আমার ভীষণ পছন্দের। শীতকাল শুধু জামা কাপড় শুকানোটা একটু প্যারা, এছাড়া সব কিছুই ভালো। দেন এই যে এখানে হচ্ছে ডিম পোচ করতেছি আমার জন্য আর ঐশীর জন্য। আজকে হচ্ছে সকাল সকাল পরোটা রুটি এগুলা খাবো। হালুয়াটা আনা হয় না, এমনি নর্মালি বেশিরভাগই হচ্ছে ডিম পোচ পরোটা হালুয়া থাকে। আজকে আর সকাল এত রোদে আসলে বাইরে যাওয়ার ইচ্ছে ছিল না কারো, এই জন্য বাসায় ডিম পোচ করা হইলো। এই যে আমি 3টা ডিম পোচ করে নিচ্ছিলাম, ওদের যার যারটা দিয়ে আমার নিজেরটা খাচ্ছি। এটা কিন্তু তেল ছাড়া পরোটা, যদিও বাইরের পরোটা তো যতই ওরা তেল ছাড়া বলুক, তেল ছাড়া তো আর বানায় না, হয়তো ভাজার সময় তেলটা একটু কম দেয়, কিন্তু বাইরের পরোটা হোটেলে যে বানায় তখন সামনে গিয়ে দাঁড়ালে আসলে দেখা যায় যে কি পরিমাণে তেল দিয়ে চোপচোপা করে ওরা হচ্ছে ময়দা মেখে রাখে। এটা খুবই, যতই অভ্যাস হোক আর যাই হোক, খুবই অস্বাস্থ্যকর কিন্তু। দেন এখানে হচ্ছে দুপুরের রান্নার আয়োজন চলতেছে। আমাদের হচ্ছে গ্যাস নাই অনেক দিন হইছে। শীতের দিন আসলে তো ঢাকা শহরে এখন আসলে গ্যাস পাওয়াটা আর চাঁদে যাওয়াটা আমার মনে হয় সমান। চাঁদে যাওয়া মনে হয় এর থেকে মানে সহজ বা ইজি, কিন্তু গ্যাস থাকাটা ইজি না ঢাকার শহরে, এই অবস্থা। তো এই যে এখানে হচ্ছে সিলিন্ডারে রান্না করা হইতেছে, কিন্তু সিলিন্ডার আসলে খুবই রিস্কি একটা জিনিস, খুবই ভয় লাগে প্রতিবার চুলা জ্বালানোর সময়, মানে কলিজাটা কাঁপে ভিতরে। আর চারোদিকে যেমন দুর্ঘটনা শোনা যায় সেগুলো মনে পড়লে তো আর কথাই নাই, কোথাও 11 জন, কোথাও 7 জন। কিন্তু কি করবো, অল্টারনেটিভ তো কোনো ওয়েও নেই। আমার বাসা হচ্ছে আবার আমার গ্যাসের, আমার হচ্ছে একদম পার্মানেন্টভাবে সিলিন্ডার। এখানে তো লাইনের গ্যাস আছে, ওইটা যখন না থাকে তখন আর কি সিলিন্ডার আলাদা করে আনা হয়েছে। কিন্তু আমার বাসায় হচ্ছে একেবারে লাইনের গ্যাস নেই, ডিরেক্ট সিলিন্ডার, ওইটা নিচে রাখা হয়, এই জন্য একটু সেফটি। তো যাই হোক, এখানে হচ্ছে আম্মু রান্না করতেছে বড় মুরগির পা, কলিজা, গিলা, পাকনা, এগুলা কিন্তু আমার অনেক পছন্দের। আমি হচ্ছে বাসায় আসার আগে বলছিলাম এগুলো আমার জন্য এনে রাখতে বা রান্না করে। আম্মু ঐশী যাওয়ার কথা ছিল মাঝে আমার বাসায়, তো বলছিল রান্না করে পাঠাবে, কিন্তু আসলে দুর্ভাগ্যবশত অ্যাক্সিডেন্টটা হাতে হওয়ার কারণে তো আমিই চলে আসছি, তাই রান্না করা হচ্ছে আজকে বেশ ঝাল ঝাল করে। আর মাঝে হচ্ছে এখানে আমরা চা খাচ্ছিলাম।
ওইগুলো কিন্তু ব্রয়লারের পা না বা কলিজা গিলা না, যে 6-7 কেজি ওজনের খাসি মুরগি ওগুলা। এটা হচ্ছে আমার খুবই পছন্দ, খাসি মুরগিটাও পছন্দ। ওইটা ঝাল ঝাল করে ভুনা করলেও ভালো লাগে, বিরিয়ানির সাথেও ভালো লাগে। আর এগুলার হাত পা তো আমার অনেক পছন্দের। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করছে, ওগুলার ভিডিও টিডিও কিছু করি নাই। দেন সন্ধ্যাবেলা হচ্ছে চা খেয়ে আমরা ভেলপুরি খেলাম। ঐশী ভেলপুরিটা কেন জানি ইদানিং লাইক করে না, আগে খুব খেত। তা আমি আর আম্মু হচ্ছে ভেলপুরিটা খেলাম। ভেলপুরিটা আমার মিষ্টি টক দিয়ে খেতে ভালো লাগে, ওরা টক মানে একদম টক যেটা ঝাল টক বলে ওইটা দিয়ে খায়, কিন্তু আমি হচ্ছে মিষ্টি টকটা দিয়ে খেতে পছন্দ করি ভেলপুরিটা। দেন এখানে হচ্ছে চটপটি আনছে ঐশী, এটা রেডি করতেছিল, একদম ঝাল ঝাল বেশি করে টক দেওয়া চটপটি। তারপরে হচ্ছে রাত্রে ঘুমানোর আগে এই যে আম্মু যে দেখাইলাম দুপুরবেলা যে রান্না করতেছিল খাসি মুরগির পাটা, তো ওইখান থেকে আম্মু পাকনা নিয়ে আসছিল, যেটার আমরা উইংস বলি, চিকেন উইংস খাই রেস্টুরেন্টে, বারবিকিউ উইংস, তারপরে নাগা উইংস, সেই উইংস এগুলা কিনে আনছে। তো এটা হচ্ছে ফ্রাই করা হয়েছিল। আমার নর্মালি হচ্ছে আমি বাসায় নাগা উইংস বা এমনি বারবিকিউ উইংসটা বানাই, এইভাবে ফ্রাইটা তেমন একটা খাওয়া হয়নি, আজকে খেলাম ভালোই লাগলো। এখানে হচ্ছে ফ্রাই করা হয়েছে। তো এগুলা কিন্তু খেতে বেশ মজা ছিল, তার থেকে বেশি হচ্ছে তাজা ছিল। আমরা যে হচ্ছে ফ্রোজেনটা কিনে আনি ওইটার হাড়গুলো খাওয়া যায় না, মানে হাড্ডিতে কামড় দেওয়ার পর পর একটা বাজে স্মেল আসে অনেকদিন ফ্রোজেন করে রাখার কারণে, বা ওরা কি মুরগি আনে আল্লাহ মাবুদ জানে, ওইটার হাড়গুলো খাওয়া যায় না। কিন্তু এটা তো ডিরেক্ট দেখে শুনে কিনে আনা, একদম ভালো মুরগি বা সাথে সাথে আনা, কোনো বাসি না, তাই অনেক মজা ছিল খেতে। দেন এটা হচ্ছে তারপরের দিন আমি হচ্ছে ছোট ছোট ক্লিপ নিয়েছিলাম। এখানে হচ্ছে আলুর দম করা হইতেছে, মাঝে হচ্ছে আমি চাটা আগে প্রিপেয়ার করে নিলাম সবার জন্য। সন্ধ্যা হলে আসলে চাটা ছাড়া একদমই চলে না। দেন এখানে আলুর দমে প্রিপেয়ার করা হচ্ছে। আর এই যে বলছিলাম আম্মু হচ্ছে আমার জন্য এক গাদি বস্তা বাস্তি ব্যাগ রেডি করতেছে, সেটা হচ্ছে এই যে মটরশুঁটি এইটা সেটা হাবিজাবি দিয়ে, আমি যতই বলতেছি প্রতিদিন হচ্ছে আমার যাওয়ার ডেট ঘোরানো হইতেছে, প্রতিদিনই আমি যাব যাব বলতেছি, আর আম্মু আব্বু একদিন দুই দিন করে পিছাইতেছে এরকম। তো এইগুলা দেখলে আসলে আমার নানার কথা ভীষণ মনে পড়ে, যখন আমরা বেড়াতে যেতাম গ্রীষ্মকালীন ছুটি বা উইন্টারে, তখন আমার নানা এরকম করতো। বেশ অনেকদিন থাকার পরেও যেদিন চলে আসবো ওই দিন প্রচুর মন খারাপ করে বসে থাকতো, বা আসার যখন ডেট ফিক্সড হইতো নানা ঘুরাইতে ঘুরাইতে মনে হয় 8-10 দিন এরকম পার করে ফেলতো, আজকে না কালকে যাইস, কালকে না আজকে যাইস। তো এই তো আমি এখন বাসায় আসলে আব্বু আম্মু এরকম করে, মানে চলে আসার কথা বললেই অনেক বেশি মন খারাপ করে। তারপরে ঘুরাইতে ঘুরাইতে মনে হয় আরও 3-4 দিন চলে যায়। দেন এখানে হচ্ছে ঐশীর থেকে ট্রিট পেলাম, ঐশী হচ্ছে পিৎজা ট্রিট দিল আমাদেরকে। এটা হচ্ছে খুবই টেস্টি একটা পিৎজা, উড ফায়ার পিৎজা, মানে এটা ওভেন বেক করা না, এমনি মানে উড দিয়ে বেক করা।
ওভেন ছাড়া এটা খেতে খুবই মজা। এটা হচ্ছে আমাদের ওই দিকের খুবই ফেমাস। তো যাই হোক, এই যে ঐশীর ট্রিট খাচ্ছি সবাই মিলে, এটা খুবই মজা ছিল। দেন এই তো এই পিৎজার মধ্যে হচ্ছে আমার বিশেষ করে এই হোয়াইট যে সসটা মেয়োনিজের, ওইটা আমার খুবই পছন্দ। টমেটো সস দিয়ে খেতে আমি অত একটা লাইক করি না। আর আমার হচ্ছে এই ফ্লেভারের পিৎজাটাই পছন্দ। ওরা হচ্ছে মিটবল, তারপরে আরও অন্যান্য যে ফ্লেভার সেগুলো খায়। আমার হচ্ছে এটা হচ্ছে সুপ্রিম পিৎজা, আমি এটা খেতে পছন্দ করি। তো এই যে সবাই মিলে হচ্ছে <laughs> পিৎজা খাচ্ছিলাম হোয়াইট সস দিয়ে। আমি পিৎজা আনলে সবসময় এই হোয়াইট সসটা একটু এক্সট্রা এক্সট্রা করে নিয়ে আসি। তো ওই যখন অনলাইনে অর্ডার করছিলাম আমি বলেছিলাম যে এই মেয়োনিজের হোয়াইট সসটা যেন একটু এক্সট্রা করে অর্ডার দেয়, এটা যেন বেশি করে দেয়। দেন আজকে খেতে খেতে হচ্ছে অবস্থা খারাপ। পিৎজা আনার কথা ছিল না, আসলে হুটহাট প্ল্যান হয়, খুশি হঠাৎই আমাদেরকে ট্রিট দিল। দেন এর আগে হচ্ছে আম্মু আলু সিদ্ধ করে রাখছিল। আমি হচ্ছে আগের দিন বলতেছিলাম যে এবার শীতের মধ্যে নতুন আলুর দম খাওয়া হয়নি, কজ আমি বাসায় একা একা থাকি আর ও হচ্ছে তেমন একটা পছন্দ করে না, নতুন আলু ও খেতে পারে না, একটু মানে একটু পানসে পানসে টাইপের, তো এই জন্য ও পছন্দ করে না, তাই তেমন একটা আনাও হয় না। আর বাসায় একা একা কোনো কিছু বানালে যতই প্রিয় জিনিস হোক একদমই ভালো লাগে না খেতে। তো এটা হচ্ছে আমরা সবসময় অনেক আগের থেকে শীতকালে মাঝে মাঝে আলুর দম আর লুচি বানাইতাম। তো যেহেতু আজকে অনেক কিছু খাওয়া হয়েছে তাই আর লুচিটা বানাইনি। দেন এখানে হচ্ছে ঝাল ঝাল করে আমি বেশি করে পাঁচ ফোড়ন দিয়ে এই আলুর দমটা বানাইলাম। এটা খুবই মজা ছিল খেতে, যদিও পেট প্রচুর লোড ছিল, যতটা ভাবছিলাম যে অনেকগুলো খাবো অতটা খাইতে পারিনি। এই আলুর দমের মশলাটা আমার কাছে এত ভালো লাগে। তো ছোটোবেলায় কী করতাম, যখন একসাথে সবাই খেতাম, কার আগে কে আলু নিয়ে নিয়ে মশলাটা খেয়ে সাইডে আলু রেখে দিতাম, যখন আর কি খাওয়া শেষের পর্যায়ে চলে আসতো। এই যে দেখো ধোয়া ওঠা এরকম আলুর দম কে কে খেতে পছন্দ করো। তো যাই হোক, আজকের ব্লগ এই পর্যন্তই। টুকটাক অনেক কিছু ভালো মন্দ খাওয়া দাওয়া রান্না বান্না এইভাবেই দিন আসলে চলে যাচ্ছে। তোমাদের কেমন যাচ্ছে সেটা কমেন্ট করে জানাবা। আমার তো সবসময় মনে হইতেছে শীতকাল চলে গেল, শান্তির দিন চলে গেল, সামনে আসতেছে অশান্তির দিন। তো আজকের মতো টাটা।